আসসালামু আলাইকুম, Arobe kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো চুষি পিঠা বা হাতে কাটা সেয়াই যেটা আমরা বলি। তো এই পিঠাটা বানানোর জন্য প্রথমে আমাদের কড়াইতে পানি গরম করে তার মধ্যে আটা দিয়ে নেব। আমরা আটা এবং চালের গুঁড়া মিক্সড করে নিয়েছি। তো পানিতে আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, পরে পানিটা ফুটে উঠলে এই চালের গুঁড়া দিলাম। তো আমার আরও একটু লাগবে। এটা রুটি বানানোর জন্য যেমন আমরা তৈরি করি তেমনভাবে এই আটাটা আমরা তৈরি করব। তো এই খামিটা দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমার দাদি শাশুড়ি, মানে এই পিঠাটা আমরা সবাই মিলে একসঙ্গে করেছিলাম। তো আমার দাদি শাশুড়ি এটা হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছে। তো কমপ্লিট। এখন এটা এরকম প্যাচের মতো বানাতে হবে, লম্বা সুতার মতো করে। যতটা চিকন হবে পিঠাটা কাটতে ততটা দ্রুত হবে। তো দেখুন এটা এরকম আমরা সবাই মিলে একসঙ্গে এই পিঠাটা তৈরি করেছি। তো এই পিঠাটা আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। আমরা প্রতি বছর শীতে আমরা এই পিঠাটা তৈরি করি। এটা গুড় দিয়েও তৈরি করা যায়, তো আমরা এটা রস দিয়ে রান্না করব। এটা আপনারা দুধের মধ্যে দিয়ে করতে পারেন, গুড় মিশ্রণ পানি দিয়ে করতে পারেন। তো এই যে পিঠাটা এখন কাটা হচ্ছে। পিঠাটা দেখুন এরকম হয়েছে দেখতে, চিকন চিকন সরু সরু। তো পিঠাটা আমাদের রসে দেওয়ার জন্য প্রস্তুত। তো রস আমরা আগে থেকে জাল করে কমিয়ে নিয়েছি, ঘন করে নিয়েছি। রং দেখলে বুঝতে পারছেন। তো আমরা লবণ দিয়ে তারপর পিঠাটা দিয়ে দিলাম। সবগুলো পিঠা দিয়ে দেবো রসে। রসটা ভালোভাবে জাল করলে খেতে মিষ্টি লাগে ভালো। তো আপনারা একটু পাতলাও রাখতে পারেন রসটা। তো আমরা একটু গাঢ় করেছি জাল করে, যাতে ভালো মিষ্টি হয়। এবার পিঠাগুলো সব দিয়ে দিলাম একে একে।
তো এবার অনবরত নাড়তে থাকবো। এবার দিয়ে দিলাম নারকেল কুড়ি। নারকেল যতটা বেশি দেবেন স্বাদটা ততই ভালো আসবে। তো এখন এর মধ্যে আমাদের আরও কিছু অ্যাড করতে হবে একটা ফ্লেভারের জন্য, ঘ্রাণ আনবে। তো দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এর মধ্যে তেজপাতা। তেজপাতাও আপনার সুঘ্রাণ হয়, আর কিছুই না। তো আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট। এখন শুধু আর একটু ঘন হলে তখনই আমরা নামাবো, ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে থাকবো। তো আপনারাও বাসায় তৈরি করবেন, পিঠাটা খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বয়স্ক সবাই পছন্দ করে। তো আমাদের এই যে জাল করতে করতে এই অবস্থা, ঘন হয়ে এসেছে প্রায়। তো এখন আরও একটু জাল করে ঘন করে নেব। বেশিও ঘন করবো না, কারণ এটা পাতলা অবস্থাতে বেশি ভালো লাগে। আমাদের রেডি, এখনই নামিয়ে নেব। তো আমি এই যে পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য আমাদের তৈরি পিঠাটা। দেখুন পাতলাও না, আবার একেবারে ঘনও না। তো এই অবস্থাতেই পিঠাটা বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে আরও একটু ঘন করতে পারেন, আমাদের সবাই এভাবেই পছন্দ করে।